সঞ্জীব মুখার্জি এবং সোমনাথ দে, এরা পুরো টালা থানাকে নিজের আওতায় নিয়ে নেয় এবং টালা থানাকে যেভাবে পরিচালনা করে টালা থানা সেইভাবে বাকি কাজটা করেছে। এবং এরা যে শেষ তথ্য প্রমাণ ছিল সেই তথ্য প্রমাণ লোপাটের জন্যে এরা দোষী। আমরা সিবিআইয়ের কাছে এই ডিমান্ডটি রেখেছি, যখন এই রায় শিয়ালদা কোর্ট থেকে আমি হাতে পাচ্ছি তখন এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কেন নেওয়া হবে? সিবিআই বলছে এখনো করে যাচ্ছে, দেখছি দেখছি। সিবিআই কি দেখবে আর কি দেখবে না এটা আমাদের প্রশ্ন নয়। আমাদের প্রশ্ন হচ্ছে এর জবাব দিতে হবে রাস্তায়। সিবিআই কিছু করুক আর না করুক, এর জবাব আমরা রাস্তায় এবং আদালত থেকে আদায় করব। আদালতের সামনে আমরা এই প্রশ্ন রেখেছি এবং আদালতের সামনে যে রায়ের কপি আমরা হাতে পেয়েছি, শিয়ালদা কোর্টের জজ অনির্বাণ দাসকে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত। তিনি যে রায় দিয়েছেন সেই রায়ের জন্যে। উনি যে রেয়ার অফ রেয়ার বলেননি, আমাদের মুখ্যমন্ত্রী মানুষকে বিভ্রান্ত করার জন্যে যেটা লাফিয়ে পড়েছিলেন যে সঞ্জয়ের ফাঁসি দেননি শিয়ালদা কোর্ট, আমাদের কাছে তাকে ফাঁসি দিয়ে দিতে হবে। শিয়ালদা কোর্টের জজ যে কথা দিয়ে শুরু করেছেন এই রায়ের কপিটা, সেই দুটো শব্দ আমি মাত্র উচ্চারণ করতে চাই। This 9 August also famous in the world history as on the day atom bomb was dropped in Nagasaki, Japan in the year of 1945. 1945 সালের এই 9 আগস্টের দিন জাপানে হিরোশিমাতে নাগাসাকি শহরে আর পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়েছিল। এবং বলছেন যে 9 আগস্ট এই মা বাবারও দিনটা শুরু হয়েছিল খুব সুন্দরভাবে, কিন্তু বেলা 11টার সময় যে ফোন কল যায় সেই ফোন কল তাদের জীবনটা তছনছ করে দেয়। এই ঘটনার সঙ্গে উনি তুলনা করছেন কোথায়, পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছিল যেটা যে লক্ষ লক্ষ লোক মানুষ মারা হয়েছিল তার সঙ্গে তুলনা করেছেন। কিন্তু তিনি যখন রায় দিয়েছেন কিন্তু তিনি বলতে পারেননি কেন, সিবিআই ব্যর্থতা সেখানে, সিবিআই
শ্লীলতাহানি, কারো ধর্ষণ, কারো নির্যাতন, তারপরে তো তিলোত্তমা আছেই। একের পর এক। আসলে দুষ্কৃতীরা মনে করছে এটা তাদেরই রাজ্য, কারণ দিদি ভাই তাদেরকে রক্ষা করার জন্য ছোট ভাইদের দামাল ঘটনা, ছোট্ট ঘটনা, এইসব বলা দিয়ে শুরু হয়েছিল সেই কামদুনি, সুজেট ইত্যাদি থেকে, আর সেই ট্র্যাডিশন ওরা সমানে চালিয়ে যাচ্ছেন। মানুষকেই এই বিচারের জন্য এই লড়াই করে, সংগ্রাম করে এই বিচার আদায় করতে হবে। এবং এই সরকার আর দেশে যে সরকার, যারা নারীর নিরাপত্তা নিয়ে এতটুকু ভাবিত নয়, আর এই কারণের জন্যই আজকে দেশে ঘন্টায় 50টা মেয়েদের বিরুদ্ধে অপরাধের ঘটনা ঘটে, 88টা ধর্ষিতা হয়ে যায় মেয়েরা। ফলে স্বাভাবিকভাবে এর বিরুদ্ধে লড়াই আন্দোলন আমরা আরও অনেক বেশি তীব্র করব এবং মানুষকেও আবেদন জানাবো এই লড়াই আন্দোলন তীব্র করুন, যার মধ্যে দিয়ে এই বিচার, এই রকম একটি সরকার, তাকে হাঁটাতে হবে এবং এর বিচার আদায় করতে হবে।
পুলিশকে যেভাবে আক্রমণ করলো, পুলিশের থেকে তৃণমূল নেতাকে ছিনতাই করে নিয়ে গেল পালিয়ে, যেভাবে পুলিশ আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
আরে এখানে তো পুলিশ লুকায় টেবিল তলে, বুক ফুলিয়ে গুন্ডা চলে, মানে তৃণমূল চলে। তৃণমূল আর পুলিশ এখানে একাকার। পুলিশ আর তৃণমূল, তৃণমূল আর পুলিশ। তৃণমূল এখন তৃণমূলকে মারছে, তৃণমূল পুলিশকে মারছে, তাই জন্যই নিয়ে যেতে পারে। পুলিশ তখন জুজুবুড়ি হয়ে একেবারে চুপচাপ হয়ে যায়, কিচ্ছু করতে পারে না। এই হচ্ছে আমাদের রাজ্যের আজকে দলদাস, একটা বড় অংশ দলদাস পুলিশের অবস্থা। ছি, লজ্জা করে আমাদের।
কালকে যাদবপুরে এসএফআই ছেলেদের উপরে যেভাবে একজন গাড়ি চালিয়ে চলে আসলো মন্ত্রী প্লাস শিক্ষক, কি বলবেন?
আমরা গ্রেফতারির দাবি করেছি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, কারণ এটা বিজেপির যেমন লখিমপুরে যেমন কৃষকদের করেছিল, যেমন চাপা দিয়েছিল, এটা ব্রাত্য বসু করলো। বিজেপির লখিমপুর, তৃণমূলের যাদবপুর, এক, কোনো কিছু আলাদা নয়। আর তারা শিক্ষার প্রশ্নে আসলে এত খারাপ অবস্থা, সেই কারণের জন্য গণতন্ত্রীকরণকে ভয় পাচ্ছে, তাই ছাত্র সংসদ নির্বাচন করছে না। আর তাই দলীয় সভার নাম করে আসলে মেয়েদের, ছেলেদের ওপরে, মেয়েদের ওপরে, এসএফআইয়ের ওপরে, বামপন্থী সংগঠনগুলোর ওপরে একেবারে আক্রমণ নামিয়ে এসছে। আর ব্রাত্য বসু তিনি শিক্ষক, লজ্জা করে আমাদের ভাবতে যে তিনি চাপা দিয়ে চলে যাচ্ছেন। বিজেপির সঙ্গে তৃণমূলের এ কাজের কোনো পার্থক্য নেই। আমরা ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবি জানাচ্ছি।
কালকে এই ঘটনার পরে দুটো জায়গাতে পার্টি অফিস ভাঙচুর হলো, দুর্গাপুরে হলো এবং উত্তরবঙ্গে হলো, কি বলবেন?
এসব ভেঙে টেঙে কিছু করতে পারবে না। আসলে ওরা জানে ওদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই এরা করছে। ওরা জবাব পেয়ে যাবে, জবাব পেয়ে যাবে, মানুষের জবাব পেয়ে যাবে।
কলকাতাতে যেভাবে একজন মন্ত্রী হুঙ্কার দিল, এটা পারে, কি বলবেন এই ধরনের?
না, এটাকে বলবো যে আসলে আর কারুর হাতে ওদের কোনো নিয়ন্ত্রণের হ্রাস নেই। আসলে ওরা একেবারে একটা লুম্পেন নিয়ে, একেবারে লুম্পেন নিয়ে, গুন্ডা নিয়ে, দুষ্কৃতীদের নিয়ে ওদের সরকারটা এখন চলছে। ওদের সরকারটা সেই দিয়েই গঠিত হয়েছে, তাই কারুর নিয়ন্ত্রণ কারুর হাতে নেই। আর সেই কারণের জন্য একেবারে মাৎসন্যায় চলছে, যে যা পারছেন করছেন। এই রকম একটা আইন শৃঙ্খলাও যারা রক্ষা করতে পারছে না, সে সরকারের আসলে থাকার কোনো অধিকার নেই।
শেষ যেটা বলবো সেটা হচ্ছে যে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি 24 ঘন্টা পরে উচ্চ মাধ্যমিক জীবনের দ্বিতীয় বড় মাইক বাজিয়ে করছে, কি বলবেন? এটা কি ঠিক?
দেখুন, মাইকের জন্য নিষেধাজ্ঞা জারি করছে, সেখানে প্রশাসন দেখুন ওদের সঙ্গে বলেই তো, নয়তো কেন প্রশাসন সে ব্যবস্থা করতে পারছে না? আমরা তো মানি, আমরা তো করছি না কই, তাহলে কেন করছে তারা? তার মানে পুলিশ আর দলদাস, পুলিশের বড় অংশ একাকার হয়ে গেছে, তাই যা খুশি তাই তৃণমূল করতে পারে। এর বিরুদ্ধে মানুষ ছাড়া আর কাকে জবাব দিতে বলবো? আমরা আছি রাস্তায়, আমরা থাকবো। মানুষের কাছে আবেদন, শুভবুদ্ধি সম্পন্ন সব মানুষকে এর বিরুদ্ধে কথা বলতে হবে। হায়ার সেকেন্ডারি যারা দিচ্ছেন তারা ভালোভাবে দিন, ভালোভাবে দিয়ে মানুষের মতন মানুষ যাতে হন তারা, তারা যাতে এই সমাজের মধ্যে তারা যাতে সঠিক কথা, ন্যায্য কথা বলতে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।